আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। We want justice. Justice, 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 justice. We want justice. Justice, justice. We want justice. চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে শেখ হাসিনার গতিতে আগুন জ্বালো একসাথে। আমার ভাই শহীদ কেন? এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, শহীদ দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি।
কোটা সংস্কার আন্দোলনের যে শিক্ষার্থীরা রয়েছে তারা নয় দফা দাবিতে এতদিন আন্দোলন করলেও আজকে কিন্তু তারা এক দফা দাবিতে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় তারা বিক্ষোভ এবং মিছিল করছে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছি।
আপনারা কেউ ভয় পাবেন না।
দর্শক, আপনারা জানেন যে আজ কিন্তু সারা দেশেই বিক্ষোভ মিছিল চলছে এবং ঢাকার যে সায়েন্স ল্যাবে সেখানকার আমি আপনাকে আপনাদের পরিস্থিতি দেখাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন যে কলেজ এবং ইউনিভার্সিটির শিক্ষার্থীরা রয়েছে তাদের মধ্যে কিন্তু একজন ছেলেকে দেখতে পাচ্ছি এবং তার মা রয়েছে তার সঙ্গে। আমরা একটু কথা বলবো তাদের সঙ্গে। আপু, আপনার ছেলেকে নিয়ে এসেছেন, আসলে আপনি ছেলেকে নিয়ে রাস্তায় এসেছেন, কি চাচ্ছেন একটু যদি বলতেন।
না, এই বিচার চাই। মানে আমার এত বাচ্চা কাচ্চা মারা গেছে, তারপর বিচার আমার বাচ্চাকে নিয়ে আমি ঘরে থাকতে পারলাম না। আমার বাচ্চা সারাক্ষণ এখানে আসতে চায়, আমি এই জন্য একে নিয়ে আসলাম যাতে এই বিচার হয়, জনগণের বিচার হয়।
আমাদের সরকার যা করেছে তা কোনো অন্যায়। আমাদের সাত নয় দাবি মানতে হবে। আমাদের আমরা যত রক্ত করেছি আমরা আরও রক্ত দিব, কিন্তু আমাদের দাবি মানতেই হবে। না, মরে গেলে তো একদিন ওখানে জান্নাতে যাবো, জাহান্নামে যাবো, কিন্তু যারা মারছে তাদের কোথায় যাবে? তারা তো একদিন যেতেই হবে। পরে গেলে তো একদিন যেতেই হবে আমাদের। তার খুনি কেন না, আমার নাম তাওফিক জামান আদল, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি, Dhanmondi government boys high school. আমি ইরাকি মাঠ, আজিমপুর ইরাকি মাঠ থেকে এসেছি।
ভয় কিসের? এটা তো সবার দাবি, জনগণের দাবি, এটা তো আমাদের জন্যই, এটা এটা তো জনগণের দাবি, ভয় পাওয়ার কি আছে?
একদিন পর আমরা তো মরেই যাবো, একদিন একদিন আমরা মরেই যাবো, এই ভয় নিয়ে থাকার কোনো মানে হয় না।
এই যে আপনাদের সারা সারা দেশের আন্দোলন চলছে, এক দফা দাবি জানাচ্ছেন।
আমরা গতকালকে দেখেছি, আমরা শান্তশিষ্টভাবে যে আন্দোলন করতেছি, ছাত্রদের আন্দোলন, সেই আন্দোলনকে ঘিরে আমরা সুন্দরভাবে আন্দোলন করতেছিলাম। কিন্তু সরকার গতকালকে যে নমুনা দেখিয়েছে প্রশাসন দ্বারা, তারা উত্তরা, খুলনা বিভিন্ন জায়গায় তারা স্বৈরাচারভাবে আন্দোলন চালিয়েছে, আমার ভাইদেরকে রক্তাক্ত করেছে। আমরা এই রক্তের প্রতিশোধ চাই। আমার ভাই কেন কবরে গিয়েছে সেই প্রতিশোধ আমরা চাই। আমরা সরকারকে পদত্যাগ চাই, আর কিছু চাই না। আমাদের দাবি একটাই, সরকারের পদত্যাগ, আর কিছু না।